এই হুন্ডাটা কার? হ্যাঁ, এই হুন্ডার মালিক কে?
স্যার এই তো আমি, হুন্ডা হুন্ডা আমার।
এখানে যে একটা লাশ পড়ে আছে আপনি দেখেননি?
না না, আমি তো আসলে দেখি নাই। আমি তো যখন মোটরসাইকেল রেখে গেলাম তখন তো এখানে কোনো কিছু ছিল না।
কতক্ষণ আগে গেছে?
তা প্রায় ঘন্টা দুই হবে।
ঘন্টা দুই। তার মানে এই দুই ঘন্টার মধ্যে এই ঘটনাটা ঘটছে। আরমান,
স্যার।
এটা কিছুক্ষণ আগের ঘটনা।
হ্যাঁ স্যার।
আচ্ছা এক কাজ করেন, আপনার নাম্বারটা দেন।
আবার নাম্বার কেন?
আরে কোনো প্রবলেম নাই, আপনি নাম্বারটা দেন, কোনো ঝামেলা হবে না, নাম্বারটা দেন, যদি প্রয়োজন হয় আপনাকে ডাকবো।
আসলে আমি তো কোনো পুলিশি ঝামেলায় যেতে চাই না।
বলেন।
ঠিক আছে।
স্যার, গলার কাছে কি লাল দাগ দেখা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আপনি একটু দাঁড়ান, আমরা লাশটার আগে সুরতাল করি। এই ছবি তোলা শেষ?
হ্যাঁ ফেরদৌসী।
আরমান, গলাটা দেখেন তো, ধরেন ওড়নাটা খোলেন, এই কাপড় পেঁচায় হত্যাটা করছে।
ফেরদৌসী।
নাম্বারিং গুলো তোলেন। ফেরদৌসী, বডি ব্যাগ বের করেন।
কি অবস্থা বলেন তো, ডেড বডি কি অবস্থা পেয়েছেন?
স্যার স্যার লাশের সুরতাল করছি স্যার।
হুম
স্যার লাশের গলায় মাফলার দিয়ে পেঁচানো ছিল স্যার, মনে হয় শ্বাসরোধ করে মারা হয়েছে স্যার।
হুম হুম
লাশের পরিচয় পেয়েছি স্যার, পাশেই বাড়ি স্যার, কিন্তু এখনো জিজ্ঞাসাবাদ করিনি কাউকে।
একটা কাজ করেন, আপনি তো ঘটনাস্থল থেকে ঘুরে আসলেন, আপনি পুরোটা করতে পারেননি। কাছাকাছি বাড়ি, ওইটা কবিরাজ, কবিরাজের কাজ করতেন উনি।
জি স্যার,
হ্যাঁ, এই জন্যই বলি যে ওসির চেয়ার ওসির সাথে কথা বলে, ঠিক আছে?
জি স্যার,
এই কবিরাজ সম্পর্কে আপনি খোঁজ নেন, কবিরাজ কি ভালো ছিল না খারাপ ছিল, কি অবস্থা, কি করতো না করতো। কবিরাজরা সাধারণত ভালো মানুষ হয়। এই মানুষটাকে কেন খুন করলো, কি হলো, তার পরিবারের সাথে কথা বলেন, আশেপাশের লোকজনের সাথে কথা বলেন। হ্যাঁ, আর সুরতাল করে পিএম করে ডেড বডি ডিসপোজ অফ করে দেন।
জি স্যার, Okay sir.
ঠিক আছে, গো।
স্যার
স্যার।
কেউ আছেন বাড়িতে? কেউ আছেন?
কি বলেন শুনতে একটু?
এদিকে আসো, আসো, এদিকে আসো। তোমার নাম কি?
আমার নাম রাব্বি।
কবিরাজ তোমার কি হয়?
আমার বাপ,
তোমার বাপ। আচ্ছা, তোমার বাবার সঙ্গে কারো কোনো ঝগড়াঝাটি, গন্ডগোল, শত্রুতা এরকম কিছু আছে?
আমার আব্বার সাথে
না না, ওনার সাথে কারোর তো কোনো গন্ডগোল নেই, উনি তো খুব হাসি খুশি। ওনার সাথে মনে করেন সবাই ভালো ব্যবহার করে, উনিও সবার সাথে ভালো ব্যবহার করে, এমন কোনো শত্রুতা তো নাই কারোর সঙ্গে।
আর আছে আছে একজনের সাথে।
কি বলিস?
কে?
ভাই যে হোমিওপ্যাথির একটা শফিক আছে না, ওর লাগে আব্বা সারা জীবনে লাগা।
হোমিওপ্যাথি ডাক্তার শফিক।
হ্যাঁ হ্যাঁ।
ওর বাড়িটা কোথায়?
ওই যে ওইদিকে।
ওইদিকে না? আচ্ছা আপনারা যান,
কেন বাবা কি হয়েছে?
যান, পরে বলছি আমরা। ঠিক আছে যান।
যান।
আয় বাবা।
সাজ্জাদ, আরমান, শফিককে ধরতে হবে, চলেন। এই তো দাঁড়ান, আপনি তো শফিক ডাক্তার না?
জি স্যার, আমি শফিক ডাক্তার।
ডাক্তার, মজিদকে নাকি আপনি মারার কথা বলছেন?
হ্যাঁ লা, কে কইলো কে কইলো এই মিছে কথাটা? আমি মারিনি তো, মিছে কথা কইছি।
আমাদের সোর্স বলছে।
আমি কেন তারে মারতে যাবো? তবে ওই আমি রাগের বসে দুই একটা কথা বলছি, এক এলাকায় আমরা ডাক্তারি করি বলছি, কিন্তু আমি তো মারি নাই, বিশ্বাস করেন আমি মারি নাই।
আচ্ছা রাগের মাথায় বলছেন তো, আর একই এলাকায় ডাক্তারি করেন বলছেন। আরমান স্যার নিয়ে চলেন তো থানায়। আরে চলেন থানায় চলেন, চলেন না থানায় চলেন।
আমি আমি খুন করিনি স্যার, স্যার বিশ্বাস করেন স্যার, আমি।
খুন না করলে সমস্যা কি?